কে জয়েন্ট হলে বন্ধুরা? সারা রাত এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে বলার নয়। এইটাই হচ্ছে বর্ষাকাল, একেই বলে বর্ষাকাল। হ্যাঁ হ্যাঁ এসো। হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাও, গায়ে গেঞ্জি দাও, খালি গায়ে। দাঁড়াও, দেখতে পাচ্ছি না আবার। কালকে কোথায় রাখলাম নিলাম? চলো এসো এসো এসো। এত বৃষ্টি কোনো দিন হয়নি এই বছরে। একটু সুজি না পাতলা পাতলা করে প্রচুর তুলে রেখো তো, বুঝেছো? আগে কোয়েল কালকে তোমার জন্য এসে কত অপেক্ষা করছিল দে, তুমি তো এলে না। এইটা ঠিক না কিন্তু। ভালো আছি, তোমার জন্য এসে অপেক্ষা করলো 8টার সময়, তুমি কথা দিয়ে তো কথা রাখলে না।
হিরো, হাই কোয়েল। আমি কে আমার জন্য অপেক্ষা করছিল? রাহুল। তুমি কাকে বলেছিলে যে রাহুল আসবে? কোয়েল, আমি। দিদি কেমন আছো? আনিকা, ভালো আছি। অনেকদিন পর আনিকা, কোথায় ছিলে? ওপেন your hair, এই তো হেয়ার ওপেন করেছিলাম। তুমি খুব সুন্দর। দাদা কি করে? দাদা স্কুল সার্ভিস। সরি, আমার ফোনে চার্জ ছিল না। আমায় সরি বলে কি হবে বন্ধু? তোমার বেবি কয়জন? একজন। Good morning Mithun Kumar, high ভাবি, হাই।
বর্ষাকাল কাকে বলে? তুমি কি করো? আমি কিছু করি না গো, হাউস ওয়াইফ, আর এই সংসারের কাজ করি, আর কিছু করি না। Hi, good morning Imran. কত বৃষ্টি হচ্ছে সারা রাত, কি বৃষ্টি, কি বৃষ্টি, দাদা স্কুলেও যেতে পারেনি। দেখো কি বৃষ্টি, বৃষ্টি ঝরেই যাচ্ছে। আর বাজে কথা বকো না তো, পাত্তা দিয়ে নেই। আমি পাঠালাম, হ্যাঁ। বৃষ্টি ভেজা দিনে শুভ শুভ দুপিচ্ছে। হ্যাঁ, খুব বৃষ্টি হচ্ছে, মারাত্মক বৃষ্টি। মারাত্মক বৃষ্টি হচ্ছে। আর এখানে কি সুন্দর লাগছে। হ্যাঁ, সে তো সুন্দর লাগবে। কি বৃষ্টি, কি বৃষ্টি।
তোমার বেবিটা কেমন আছে? ভাষা তুলে আছে। আমার কমেন্ট দেখছো না? দেখে নে। নাস্তা করলে? এই উঠলাম, কিছুই করিনি। দাঁড়াও। মাসাদুল, কই তোমার কমেন্ট? কোথায়? না গো, এই উঠছি। দেখো না বিছানার কি অবস্থা, এই উঠছি, মুখ ধুইনি, কিছু হয়নি বৃষ্টিতে। না গো, আমার সুন্দরবনের সাইডে বাড়ি না, আমার সুন্দরবন থেকে পুরো উল্টো দিকে বাড়ি। বুঝেছো তোমরা বন্ধুরা? আমার সুন্দরবনের পুরো উল্টো দিকে বাড়ি। আমি 4টের সময় বাবা। কাঁথি না, আসানসোল। আসানসোল। কাঁথি হলে তো তবুও সোজা রাস্তা হাওড়া থেকে, সেইটা নয়। হাই, ভালো আছি গো। এত বৃষ্টি হচ্ছে, ভাবছি বৃষ্টিতে ভিজবো। 10 বার কমেন্ট করলাম, দেখতে পাচ্ছি না। কেন? কেন কমেন্ট করছো দেখতে পাচ্ছি না? আসছে না কেন? সমস্যা হচ্ছে তাহলে কিছু। তুমি তো মহারানীর মতো ঘুমাচ্ছে। এই বাজে কথা বলবে না, বৃষ্টিতে কি করব। গরম গরম খিচুড়ি, সোনা বন্ধু, আজকে আমাদের খিচুড়ি হবে। আমি খিচুড়ি খেতে খুব ভালোবাসি, আজকে আমাদের খিচুড়িই হবে।
বুঝেছ? আজকে খিচুড়িই হবে। গরম থেকে একটু গরম, ঘুম থেকে উঠে দিচ্ছি লাইভ, ফ্রেশ হয়ে যাব। ও, ঠিক আছে, ঠিক আছে সুদীপ দাদা, তাই হবে। চলে এসো সবাই, কলা পাতার মধ্যে খিচুড়ি খাবো। আজকে কিন্তু আমরা কলা পাতায় খিচুড়ি খাবো, ঠিক আছে? আমিও, আমাকে দেবে, আমি খুব খিচুড়ি খেতে ভালোবাসি। সন্তোষ সাহা, বাবা এমনি করে সকালবেলা বলছে বন্ধুরা। বাবু সোনা কেমন আছে? বাবু ভালো আছে। I love you, good morning. চান করলে বাবা, আবার চান, আমি এই ঘুম থেকে উঠলাম। সন্দীপ দাদা, এই আমি ঘুম থেকে উঠলাম। সেই স্বাদ গরম খিচুড়ি কলা পাতার মধ্যে কেমন আশ্রমে খেতে দিয়ে দেখে দিয়েছে। ফলো করো, করে দিয়েছি তো, করলাম তো কালকে। দিদিভাই একটু সাপোর্ট করো অবশ্যই। মাসাদুল, তুমি যে আমায় সুপার চ্যাটে টাকা দিচ্ছ দিদিভাই, হ্যাঁ গো, অনেক অনেক ধন্যবাদ মাসাদুল, তুমি আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। বুঝেছো মাসাদুল? না করিনি। করনি? হ্যাঁ করেছি। কালকে কথা বললে, আবার আজকে বলছো করনি, এ কেমন তারা কথাবার্তা। এই তো, এই তো, কি করে ফলো করতে হয় আমি জানি না। তোমাকে একটা ফটো সেন্ড করলাম, দেখো। ওয়াও, আর তুমি ফটোগুলো সেন্ড করো, এমনি করে তুলতে পারো না, এমনি করে তোলো কেন? এমনি করে ফোনটা ধরবে, এমনি করে তুলে দাও আমাকে শুধু।
গরম গরম খিচুড়ি। আজকে আমার দাদার ভালো, খিচুড়ি খাবো। তোমার একটা ফটো সেন্ড করলাম, দেখো। দেখলাম, কিন্তু উল্টো পাল্টা ভাবে ফটো সেন্ড করছে। ইনস্টা আইডিতে কি তোমার Mahi Sarkar 123 দা, ঠিক আছে। ভিক্টর, তোমার কথা আমি বুঝতে পারি না গো। এমডি মিলন, হ্যালো। ইমরান, কি খেলে বলো? সকালে টিফিন হয়ে গেছে? ছাত্রী না করলে বরসাত। কোথায় গেছে সব? কেমন লাগলো? ভালো, কিন্তু তুমি এমনি করে ফোনটা ধরবে, এমনি করে ধরো না, আড়ে ভাবে ধরো না, লম্বা ভাবে ধরে তুলবে, বুঝেছো? তাহলে বেশি দেখতে। ইনস্টা যারা বাজে মেসেজ করছে ব্লক করে দেবো, ওকে? ও ঠিক আছে। এই তো বৌদি, আমি এখানে। তাই।
I love you, good morning Bangladesh. বলো কেমন আছো? বৃষ্টি পড়ছে বাংলাদেশে? কি বৃষ্টি হচ্ছে? ইন্ডিয়ায় কিন্তু খুব বৃষ্টি হচ্ছে। বাবা মুখ ধুবি না? মুখ ধুবি আর? আমি রাখছি, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও। আগে ওইটা না, আগে এইটা, এইটা। তাই দাঁড়া, আমি এই ফোনটা কেটে ওই ফোনটায় লাইভে আসছি, কারণ এই ফোনটায় না চার্জ নাই। ঠিক আছে।